জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে প্রিন্সিপাল রুমের সামনে বিক্ষোভ প্রসূতি এবং সদ্যজাতের মৃত্যু সেই সঙ্গে স্যালাইন কাণ্ড নিয়ে যখন মেদিনীপুর মেডিকেল কলেজ উত্তাল জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের উপর কড়া প্রশাসনিক পদক্ষেপ এফআইআর থেকে শুরু করে সাসপেনশনের মতো অর্ডার স্বাস্থ্য ভবনের তরফ থেকে ঠিক তখনই মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের অফিসারের সামনে গতকাল অর্থাৎ শনিবার রাত থেকে অবস্থান বিক্ষোভ বসেছে প্রসূতি বিভাগের জুনিয়র চিকিৎসকরা তাদের একটাই দাবি যতক্ষণ না পর্যন্ত সাতজন জুনিয়র চিকিৎসকের সাসপেনশন তোলা ও পাশাপাশি কোতোয়ালি থানার দায়ের করা এফআইআর প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন হাসপাতালে কর্মরত জুনিয়র চিকিৎসকেরা তবে এইবার আন্দোলনে বসায় হাসপাতালের চিকিৎসক পরিষেবা ব্যাহত হতে পারে বলেই মনে করছেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীর পরিজনেরা যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি এখানে পিজিটিডের এগিস্টে সাসপেনশন এসেছে পিজিটিরা অলওয়েজ সিনিয়র ডক্টরের তত্ত্বাবধানেই কাজ করে কিন্তু আজকে উইদাউট এনি প্রায়ার ইনফরমেশন অর এনিথিং যে যেহেতু আমাদের এগিস্টে সাসপেনশন এসেছে সত্যি কথা বলতে আমরা তো কাজ করতে ভয় পাচ্ছি এদের জিজ্ঞেস করছেন আংশিক গর্ভবিরুতি চলছে কিনা সিনিয়র ডক্টররা সব সময় থাকেন ডিপার্টমেন্টে এবং এখনো আছেন তারা কাজ করছেন আমরা অবস্থান বিক্ষোভে এই কারণেও বসে আছি আমরা কোন সাহসে বা কোন অধিকারে কাজ করব আজকে আমাদের যেটা করার কথা ছিল না সেরকম ভাবে আমরা সাসপেনশন খেয়েছি তো এরপরে এটাও তো একটা বড় কারণ এই যে আংশিক কর্মবিরতি বলুন বা যাই বলুন আমরা কোন ও সাহসে বা কোন অধিকারে গিয়ে কাজ করব এটা আমাদের একটা প্রশ্ন হ্যাঁ আমাদের একটাই দাবি এখানে সাসপেনশন প্রত্যাহার করতে হবে অবিলম্বে এফআইআর কোনো কাগজ আমরা পাইনি সাসপেনশন ষোলো তারিখ সাইন করা সাসপেনশন কালকে এসে পৌঁছেছে এতদিন আমরা এটাও ভাবছিলাম যে সাসপেনশন তো ডকুমেন্টেড অন দ্য এয়ার বাট তার কোনো ডকুমেন্টেশন অন দ্য হ্যান্ড ছিল না কিন্তু কালকে পেয়েছি তো আমরা তো কিছু কমেন্ট করতে পারছি না